গ্রাম বাংলার সৌন্দর্য পেজে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আপনাদের মাঝে আমি তুলে ধরব গ্রামের কিছু সৌন্দর্য এবং প্রকৃতির কিছু সৌন্দর্য। আজকে আমাদের দূর দূরান্ত থেকে অনেক লোক যায় আমাদের পার্শ্ববর্তী জেলা নওগাঁ জেলাতে ঘুঘুডাঙ্গা দুই রাস্তার পাশ দিয়ে সেই তালের গাছ দেখতে। কিন্তু অবিকল ঘুঘুডাঙ্গার মতো দ্বিতীয় ঘুঘুডাঙ্গা আছে আমাদের জয়পুরহাট জেলা সদর থানায় বিলের ঘাট নামে এক জায়গা, যেটা সুপরিচিত, সকলেই চিনে, পাঁচ থানার লোকেরা এবং দূর দূরান্তর লোকেরাও। হুবহু অবিকল এক আমাদের এই রাস্তা এবং ঘুঘুডাঙ্গা নওগাঁ জেলার রাস্তা। এই রাস্তাকেও আমরা ভবিষ্যতে ঘুঘুডাঙ্গার লেভেলের ওই রাস্তার সাথে মানসম্মত করব, আরো সৌন্দর্য ফুটে তোলার চিন্তা ভাবনা করব।